আমরা সাংস্কৃতিক অঙ্গনের লোক, প্রতিবিম্ব থিয়েটার সংলাপ, আমরা মনে করি যে আমাদের যে কুমিল্লার একজন কৃতি সন্তান এই যে চলে গেল, ওনাকে তো আর ফিরে পাবো না, কিন্তু আমাদের যে গৌরবের জায়গাটা রেখে গেল, উনি বাংলাদেশের পতাকার রূপকার, কুমিল্লার সন্তান। এই যে কুমিল্লার সন্তান হিসাবে আমিও একজন গৌরব অনুভব করছি যে আমাদের বড় ভাই এই ধরনের একটা কাজ করে গেছে, এটাই আমাদের সবচেয়ে বড় জিনিস। এবং আত্মার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা থেকেই শিবনারায়ণ দাস শিবুদাকে আমরা বিদায় দিয়েছি। উনি শান্তিতে থাকুক, যেখানেই থাকুক উনি শান্তিতে থাকুক। ওনার এই যে এত বড় একটা গৌরবের ব্যাপার, তারপরেও উনি ওনার দেহটা দিয়ে গেছেন এই মানুষের কল্যাণের জন্য। এই তো বড় মাপের মানুষ আমরা কোথায় পাবো? উনি আমাদের কুমিল্লার।